হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় আমরা ভুলের মধ্যে আছি, কত ভুলের মধ্যে আছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহুকে সিরিয়ার গভর্নর হিসেবে পাঠালেন। তাহলে খলিফা হযরত ওমর ফারুক আর গভর্নর কে? উবাইদা ইবনে জাররা সিরিয়াতে পাঠাইলেন। কিছুদিন পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছেন, উবাইদা ইবনে জাররা তার সেই জীবন যাপনটা, তার বাড়িঘর আমি দেখার জন্য একটু ইচ্ছা পোষণ করি। তিনি এখান থেকে যায়, দুনিয়া তাকে অ্যাটাক করেছে কিনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ভাই আমি তোমার বাড়িটা একটু দেখতে চাই। তিনি বললেন, আমার বাড়ি দেখতে গেলে কিছুই দেখতে পাবে না, শুধুমাত্র আপনার চোখ থেকে পানি ঝরবে। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কি উবাইদা ইবনে জাররা তিনি কি করলেন, এই কথাটা বললেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পরিদর্শন করার জন্য গেলেন। গভর্নর, আমাদের দেশের প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, এরকম পাওয়ারফুল ব্যক্তিরা তারা কিরকম ভাবে জীবন যাপন করে আর উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু কিভাবে জীবন যাপন করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা দেখার জন্য গেলেন সিরিয়াতে। যাওয়ার পর উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হাঁটতে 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 শহরের সীমানা পার হয়ে চলে গিয়েছেন। এমন একটা ফাঁকা জায়গাতে যখন যায় দাঁড়াইলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি আসলাম তোমার বাড়ি দেখার জন্য, তোমার ঘর দেখার জন্য, কোথায় তোমার ঘর আর তুমি এরকম ভাবে আমাকে এত হাঁটাচ্ছ? তখন তিনি আরেকটু সামনে যাওয়ার পরে জনবসতির বাহিরে গিয়ে হযরতে উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু তার বাড়িটা দেখালেন। একদম ওই যে লতা পাতা দিয়ে, খেজুরের পাতায় লতা পাতা দিয়ে আচ্ছন্ন করা একটা বাড়ির মধ্যে উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু থাকেন। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উবাইদা ইবনে জাররার সেই বাড়ির মধ্যে ঢুকলেন, ডানে বামে তাকালেন, বাড়ির মধ্যেও কিছু নাই, শুধুমাত্র ছিল একটা জায়নামাজ, শুধুমাত্র ছিল একটা জায়নামাজ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার আর আসবাবপত্র কোথায়? একটু সামনে গিয়ে দেখালেন যে একটি বাটির মধ্যে কয়েক টুকরা রুটি পানির মধ্যে ডুবানো আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার আর আসবাবপত্র কোথায়? তখন উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন মহিলা এসে আমাকে কি করে 7 দিনের জন্য রুটি একবারে তৈরি করে দিয়ে যায়। যখন আমি ক্ষুধার্ত হই তখন সেখান থেকে রুটিটা নিয়ে পানিতে চুবায় রাখি, যার কারণে আমি এই রাজ্যটা পরিচালনা করার জন্য, আপনার হুকুম পালন করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনটাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠাতা করার জন্য আমি রান্না বান্না করার সময় আমার হয় না। সুবহানাল্লাহ পড়েন। শেষ পর্যন্ত উবাইদা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন আমার খাবার হয় তখন ওই পানির মধ্যে ডুবানো রুটিটা আমি চাবাই চাবাই খাই, আর এগুলোকে জনগণকে আমি দেখভাল করি। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার চোখ বেয়ে বেয়ে পানি আসছে, আর তিনি বললেন, আমাদের সকলের দিলের পরিবর্তন হয়েছে দুনিয়া পেয়ে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উবাইদা ইবনে জাররা, তুমি যেই রকম ছিলে রসুলের যুগে রসুলের কাছে, আজও তুমি সেই রকমই আছো। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কত কষ্ট করে দিনটাকে প্রচার করেছেন, এই কালেমাটাকে দুনিয়ার বুকে বুলন্দ করেছেন। আর আজকে আমরা দাঙ্গা হাঙ্গামা করে দুনিয়াটাকে আমরা শেষ করতেছি। দাঙ্গা হাঙ্গামা করে কি করতেছি? শেষ করতেছি। এই যে।